হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সৌরভ রাজ গোল্ড স্টোর থেকে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসছি হলো রূপা বাচ্চাদের রূপার ব্যাঙ্গেল, যারা রূপার চুরি বলেও অনেকে জন্য জানে এবং কি পোলাপানের বাচ্চাদের ব্যাঙ্গেলও বলা হয়। আমাদের স্বর্ণকারের ভাষা হলো রূপা ব্যাঙ্গেল, ব্যাঙ্গেল বলি আমরা এটাকে। তাই আপনাদের বলছি, যারা যারা বাচ্চাদের জন্য ফুল ব্যাঙ্গেল চাচ্ছেন তারা এই ধরনের ব্যাঙ্গেল নিতে পারেন, কিংবা এই ধরনের বল ব্যাঙ্গেল নিতে পারেন। দুই ডিজাইনের ব্যাঙ্গেল রয়েছে। আপনারা যারা যারা আপনাদের বাচ্চাদের জন্য ব্যাঙ্গেল চাচ্ছেন তারা এই ধরনের ব্যাঙ্গেল নিতে পারেন। পিওর চান্দি রূপা দিয়ে এই ব্যাঙ্গেলটা বানানো হয়েছে। দেখেন খুব সুন্দর ব্যাঙ্গেল। এটা হলো ইন্ডিয়ান ডিজাইনের ব্যাঙ্গেল বানানো হয়েছে, আমাদের হাতে বানানো পিওর চান্দি রূপা। যারা এই ধরনের ব্যাঙ্গেল বাচ্চাদের জন্য বানাতে চান তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি তাদের প্রাইসটা বলে দেবো। আর হ্যাঁ, কার কত বুড়ি কতটুকু ওজনে নিতে চান তারা বললেন, আমি তাদের প্রাইসটা বলে দেবো। এই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ধন্যবাদ।